আচার্য প্রসঙ্গ, লেখক শ্রীযুক্ত শারদাকান্ত বন্দ্যোপাধ্যায় মহাশয়। হ্যারিসন রোডের বাসায় ঠাকুরের দৈনন্দিন কার্য। রাত্রি প্রায় 3:45টার সময় শ্রীযুক্ত কুলদানন্দ ব্রহ্মচারী ঠাকুর ঘরে বসিয়া মাটির গামলায় কাঠ কয়লা জ্বালাইয়া ঘৃত বিল্লপত্র দ্বারা তাহারই নির্দেশে হোম করিতেন। ঠাকুর হোম মন্ত্র পাঠ করিতেন। তৎপরে রাত্রি 4টা 4:30টার সময় ভোর কীর্তন হইত। অনেক সময় ঠাকুর নিজে করতাল বাজাইয়া গান গাইতেন। তৎপরে অচিন্ত্যবাবু, বেণী মাধব প্রভৃতি গুরুভ্রাতারা সঙ্গীত করিতেন। শ্রী গৌরাঙ্গ, শ্রীরাম ও শ্রীকৃষ্ণ বিষয়ক সঙ্গীতই প্রায় হইত। কখনো কখনো তৎসঙ্গে ব্রহ্মসঙ্গীত হইত। শেষ রাত্রিতে অচিন্ত্যবাবু কখনো গদগদভাবে, কানাই এ কি ভাই, রলি প্রভাতে অচৈতন্য, শ্রীঅঙ্গ ত্রিভঙ্গ কেন, কেন বা বাঁকা নয়ন, আমার পতিত পাবন গৌর হরি, চলো ভাই ভার লয়ে যাই, অযোধ্যায় রাম রাজা হবে, ইত্যাদি গান করিতেন। তখন গৃহস্থিত সকলেই অভিভূত হইয়া পড়িতেন। ঠাকুর ভাবে বিভোর। কানাই এ কি ভাই, রলি প্রভাতে অচৈতন্য, উঠলে ভানু ও নীল তনু, যায় না ধেনু বেনু ভিন্ন। অঞ্জন আঁখি যুগলে গুঞ্জাহার পরয়ে গলে, কদম্ব মঞ্জরি দিয়ে সাজাও যুগল কর্ণ। পরধড়া মোহন চূড়া, ব্রজের চূড়া নীল বর্ণ। একদিন বনে রাখাল গণে বিষ পানে জীবন শূন্য, জীবন দিলি জীবন কানাই, তুলনা নাই গুণের অন্ন। রাখাল সাজে রাখাল রাজে, নেচে নেচে চলো অরণ্য, সাত করে তোয় সেধে বলি, যেদিন ক্ষুধার অঙ্গ কালী, তুই এনে মিলালি বনমালী বনে অন্ন। কানাই এ কি ভাই, রলি প্রভাতে অচৈতন্য।
ঠাকুর ভাবাবেশে উচ্চ হরিবোল বলিতে থাকিতেন। গান শেষ হইলে ঠাকুর সুর করিয়া করতাল বাজাইয়া চারিধাম, চারি সম্প্রদায়, অবতার, দেব দেবী ও তীর্থস্থান প্রভৃতির জয়ধ্বনি দিতেন। ইহার পর ঠাকুর কিছুক্ষণ ধ্যানস্থ হইয়া থাকিতেন। অতঃপর ভোর বেলায় কথাবার্তায় কিছু সময় অতিবাহিত করিয়া তিনি শৌচে যাইতেন। পায়খানা যাইবার পূর্বেই তেতলার ছাদে পাখিদিগকে চাউল জল দেওয়াইতেন। অসংখ্য কাক, পায়রা, শালিক প্রভৃতি পাখি নির্ভয়ে উহা ভোজন করিত। মাঝে মাঝে ছোট ছোট রসবড়ি, সন্দেশ প্রভৃতিও দেওয়াইতেন। খুব বড় গামলা পরিপূর্ণ করিয়া জল দেওয়া হইত। পায়খানা হইতে আসিয়া আসনের পার্শ্বস্থিত টবের তুলসী বৃক্ষে জল দিতেন এবং তুলসী মৃত্তিকা দ্বারা তিলক করিতেন। এই সময় আমি এবং কখনো কখনো মোহিনীমোহন উপস্থিত থাকিতাম। শ্রীঅঙ্গ ত্রিভঙ্গ কেন, কেন বা বাঁকা নয়ন, হল সখী কহ দেখি ইহার কি বিবরণ। শ্যাম চঞ্চল নয়নে চায়, কোথা থেকে কোথা যায়, কে বুঝিবে অভিপ্রায়, ইহার কি মর্ম। সরল বাঁশের অংশ বংশী কুল অবতংস, কুল ধর্ম করে ধ্বংস, সে করে মনোহরণ। শ্যাম অতনু সতনু করে সতনুর মন হরে, শিখি পাখির পাখা শিরে সে করে মনোহরণ। চলো ভাই ভার লয়ে যাই, অযোধ্যায় রাম রাজা হবে, দিব তার চরণে ভার, সে বিনে ভার আর কে লবে। পাপে হয়েছি ভারী, আর তো ভার সইতে নারী, বিনাশে ভূভার হারি, এ পাপ ভার আর কে লবে।
দিয়ে ভার লয়ে শরণ, বলবো দুটি ধরে চরণ, এবার ভার বইলেম যেমন, এমন ভার আর যেন না বই ভবে। চলো ভাই ভার লয়ে যাই, অযোধ্যায় রাম রাজা হবে। মোহিনীবাবু ঠাকুরকে বাতাস করিতেন। সেই সময় নানা প্রকার কথাবার্তা হইত। এই সময় এক দিবস ঠাকুর পায়খানা হইতে ঘরে প্রবেশ করিয়া তিলক না করিয়াই আসনে যাইতেছেন দেখিয়া আমি বলিলাম, আজ তিলক করিলেন না? ঠাকুর শুনিয়া অমনি দাঁড়াইলেন এবং তুলসী গাছে জল দিয়া তিলক করিতে করিতে বলিলেন, শেষকালে যদি এরূপ স্মরণ করাইয়া দিতে পারো তবেই জানি বন্ধুর কার্য। আমি শুনিয়া একটুকু লজ্জিত হইলাম। ঠাকুর তিলক সেবা করিয়া নামাবলী গায়ে তেতলার বারান্দায় একটুকু বেড়াইতেন। তৎপরে কিছু মিষ্টি ও চা সেবার পরে পাঠ আরম্ভ হইত। শ্রীযুক্ত মোহিনীবাবু শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত বা চৈতন্য ভাগবত, নরোত্তম দাস ঠাকুরের প্রার্থনা, বাংলা শ্রীমদ্ ভাগবত এবং ঠাকুরের বক্তৃতা উপদেশ এবং অপরাপর গ্রন্থাদি পাঠ করিতেন। পরে 11টা 11:30টার সময় পুনরায় শৌচে যাইতেন এবং প্রায় 1 ঘণ্টা কাল তথায় অবস্থান করিতেন। ঠাকুরের পায়খানায় অপর কেহ যাইতেন না এবং অশ্বিনী কুমার মিত্র প্রভৃতি উহা প্রতিদিন চুন, বালি, নারিকেলের খোসা, মাটি প্রভৃতি দ্বারা ঘষিয়া উত্তম রূপে পরিষ্কার করিতেন। পায়খানার সামনের বারান্দা পর্দা দিয়া আঁটিয়া একটি ভিন্ন কোঠার মতো করা হইয়াছিল। উহাতে একখানা জল চৌকি থাকিত। তিনি পায়খানা হইতে আসিয়া উহাতে বসিয়া বিশ্রাম করিতেন। মধ্যাহ্নে শৌচান্তে ঠাকুর তিলক সেবা করিয়া ঔষধ সেবনান্তে অন্নাহার করিতেন। দিদিমাতা ঠাকুরানী, ব্রহ্মচারী বা কখনো কখনো আমি তাহার জন্য রান্না করিতাম।
তিনি সাধারণত কলের জল পান করিতেন না। আমরা কলসি ভরিয়া গঙ্গা জল আনিতাম, তাহাই পান করিতেন। গঙ্গায় কাঁকড়া ভাসিলে, জল লোনা হইলে এবং বর্ষার সময়ে অপরিষ্কার হইলে ঠাকুর কলের জলই পান করিতেন। আহারান্তে কিছুক্ষণ বারান্দায় যাইয়া দাঁড়াইতেন। শ্রীযুক্ত অশ্বিনী কুমার মিত্র ঠাকুরের আসন পাতিয়া দিত, ঘরে ধুনা দিত ও কখনো কখনো জটা বাছিত। সতীশ ও শ্রীযুক্ত রেবতীমোহন সেন ধর্মগ্রন্থ পাঠ করিতেন। ঠাকুর আসনে যাইয়া ধ্যানস্থ হইয়া যাইতেন। কখনো কখনো বা ধর্মালোচনা করিতেন। এই সময় কোনো কোনো দিন শ্রীযুক্ত সতীশচন্দ্র মুখোপাধ্যায় MA BL মহাশয় উপস্থিত থাকিতেন। তিনি প্রসিদ্ধ ডন কাগজের সম্পাদক। ঠাকুরের অভিপ্রায় মতেই তিনি ডন কাগজ প্রবর্তন করেন। ঠাকুর তাহাকে এক সময় বলিয়াছিলেন, আপনি দেশের শিক্ষা ও জ্ঞান বিস্তারের কার্য করেন, ইহাই আপনার কার্য। আমি আপনার হইয়া নাম করিব, পরন্তু আপনি নিষ্কামভাবে কর্ম করিতে পারিবেন। ভগবানের কাজ করিতে হইলে তাহারই পানে তাকাইয়া থাকিতে হয়। চিত্তে দীনতা থাকিলে পতন হয় না। 3:30 4টা বাজিলে পুনরায় ঠাকুর শৌচে যাইতেন। আমরা বেদানা, কাঁচা গোল্লা, বড় বাজারের মারোয়াড়িদের দোকান হইতে লাড্ডু প্রভৃতি তাহার জন্য আনিয়া রাখিতাম। শৌচান্তে ঠাকুর তাহার যৎসামান্যই গ্রহণ করিতেন। ঠাকুর আসনে বসিলে শ্রীযুক্ত পান্নালাল ঘোষ কালীপ্রসন্ন সিংহের মহাভারতের বঙ্গানুবাদ পাঠ করিতেন। পাঠের সময় বহু লোক আসিয়া উপস্থিত হইত এবং পাঠ শুনিত। পাঠ সমাপনান্তে 5টা কি 5:30টার সময় আসন হইতে উঠিয়া তিনি তেতলার ছাদে সুস্নিগ্ধ সমীরণে কিছুক্ষণ বিশ্রাম করত, সন্ধ্যা হইলে নিচে আসিতেন। তেতলায় যখন তিনি বিশ্রাম করিতেন তখন শ্রীযুক্ত সতীশচন্দ্র কয়েকদিন রাধাকৃষ্ণ রসোদ্দীপক নাটক সকল পাঠ করিয়াছিলেন। কোনো কোনো দিন অন্য গ্রন্থও পাঠ হইত।
তিনি নিচে আসনে আসিলে আমরা ঘরে ধুনা দিতাম ও শঙ্খধ্বনি করিতাম এবং গুরু নানকের গ্রন্থ সাহেব ও অন্যান্য গ্রন্থে নাগাজির চিত্রযুক্ত শ্রীকৃষ্ণের চিত্রপটে পুষ্পমাল্য দিয়া শ্রীহরি সংকীর্তন আরম্ভ করিতাম। হরি সংকীর্তনে প্রায়ই ভাবের তরঙ্গ খেলিত, বহুক্ষণ নৃত্যগীতাদি হইত, বহু লোকের সমাগম হইত। এই সময়ে পাড়ার অনেক ছেলে উপস্থিত হইত। উহারা হাত ভরিয়া টোপরে করিয়া বিস্তর হরির লুটের বাতাসা লইয়া যাইত। কীর্তন শেষ হইলে ঠাকুর অতি মধুর স্বরে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈতচন্দ্র জয় গৌরভক্ত বৃন্দ। হরি বল হরি বল হরি বল। এই কয়টি শ্লোক ও ভগবানের নাম উচ্চারণ করিয়া লুটের বাতাসা নিজ হস্তে ছড়াইয়া দিতেন। সকলেই লুটের বাতাসা অতি আদরে আগ্রহের সহিত কুড়াইয়া লইতেন। কেহ কেহ ঠাকুরের নিজ হস্তে বিলানো লুটের বাতাসা অতি দুর্লভ বোধে দূর দেশে আত্মীয় স্বজনের জন্য লইয়া যাইতেন। ঠাকুর কোনো সময়ে রেবতীবাবুকে বলিয়াছিলেন, হরির লুটের বাতাসার সূক্ষ্মাংশ দেবতারা গ্রহণ করিয়া থাকেন।
কীর্তনান্তে প্রায়ই শ্যামা বিষয়ক সঙ্গীত, শ্রী শ্রী রাধাকৃষ্ণের লীলা সঙ্গীত ও ভজন গান হইত। শ্রদ্ধেয় সুগায়ক শ্রীযুক্ত রেবতীবাবু কখনো কখনো গোষ্ঠবাবুর বেহালার তানে নিজের সুমধুর কণ্ঠস্বর সংযোগ করিয়া রাধাকৃষ্ণ বিষয়ক সঙ্গীতে সকলকে মোহিত করিতেন। ঠাকুর উহা শ্রবণে প্রায় ভাবাবেশে উহু উহু করিয়া বিভোর হইয়া পড়িতেন এবং আনন্দধ্বনি করিতেন। শ্রদ্ধেয় সূর্যবাবু ও গোষ্ঠবাবু ময় গোলাম ময় গোলাম মেরি রাম ইত্যাদি গান করিয়া সকলকে মুগ্ধ করিতেন। ওই সকল গানে গৃহে পবিত্রতা স্রোত প্রবাহিত হইত এবং উহা স্মরণ করিয়া এখনও চিত্তে উহার মাধুর্য ও উন্মাদিনী শক্তি অনুভব করিতেছি। সন্ধ্যা সংকীর্তনের পর ধর্মালোচনা ও নানাবিধ কথাবার্তা হইত। কখনো বা মোহিনীবাবু বৈষ্ণব ধর্মশাস্ত্র পাঠ করিতেন, কখনো কখনো অচিন্তবাবু, বৃন্দাবন মজুমদার ও মণিবাবুর সহিত ঠাকুরের নানা বিষয়ক কথাবার্তা হইত। রাত্রি 9:30 হইলে মুখ প্রক্ষালনাদি করিতে উঠিতেন। তৎপরে ঔষধ সেবনান্তে যৎকিঞ্চিত আহার করিয়া ধ্যানস্থ হইতেন। শ্রীযুক্ত মোহিনীমোহন রায় রাত্রি 9:30টার পর মাঝে মাঝে ঠাকুরের গা পা টিপিয়া দিতেন। মোহিনীবাবুর কোমল মর্দনে ঠাকুর খুব আরাম পাইতেন এবং কখনো কখনো উহার প্রশংসা করিতেন। শ্রী রাধা গোবিন্দ চরণারবিন্দ মকরন্দে মত্ত হও মনভৃঙ্গ, বিষয় কেতকী সে বনে ভ্রমে কি, সেই বনে ভ্রমে যে বনে ত্রিভঙ্গ, সেই বনে ভ্রমে যে বনে ত্রিভঙ্গ। শ্রী বৃন্দাবন প্রেম সরোবর মধ্যে অনন্ত প্রফুল্ল কোটি গোপী পদ্ম, সেই পদ্ম মধ্যে মোদের রাধা নীল পদ্ম। এই ব্রহ্মাণ্ড গাঁথা যার মৃণালের সঙ্গ, ব্রজে মধুরূপ শ্রীকৃষ্ণের মধুর মূরতি, মধুরূপ শ্রীমতী বামে বিহরতি। রেখো রতি মতি ওই মধুর ভাব প্রতি, মন মধুপ যেন দিও না ভঙ্গ। গুণগুণ স্বরে গাও রাধা কৃষ্ণের গুণ, সুধা পাবে যাবে ভবের ক্ষুধা গুণ।
তো ছাড়িবে বিগুণ ধরিবে সদ্গুণ, নির্গুণ গোবিন্দ গায় গুণ প্রসঙ্গ। শ্রী রাধা গোবিন্দ চরণারবিন্দ, মকরন্দে মত্ত হও মন ভৃঙ্গ। এই সময়ে আমরা আহার করিতে যাইতাম। আহার আনতে আসিয়া অশ্বিনী ও আমি পুরাতন ঘৃত গরম করিয়া ঠাকুরের গায়ে মালিশ করিয়া দিতাম। ঠাকুরের পা বাতে প্রায় অকর্মণ্য হইয়া পড়িয়াছিল। রাত্রি 12টার পর কাঠের কয়লা বড় গামলাতে জ্বালাইয়া হোম করিতাম। শীতকালে 12:30টার সময় ও শেষ রাত্রে মুখ হাত ধুইতে এবং প্রস্রাব করিতে গরম জলের প্রয়োজন হইত। ঠাকুরের শরীরে তখন রক্ত বড় কম ছিল, ঠান্ডা সহ্য করিতে পারিতেন না। ঔষধ খাইয়া যৎকিঞ্চিত জলযোগের জন্য কখনো কখনো গরম জলের প্রয়োজন হইত, ঠান্ডা জল খাইতে পারিতেন না। ব্রহ্মচারী গরম জল জোগাড় করিতেন এবং ঠাকুরের সহিত রাত্রে নানা বিষয়ে নানা প্রসঙ্গ করিতেন। মণিবাবু, অচিন্তবাবু প্রভৃতি গুরুভ্রাতাগণও কখনো কখনো ঘুম হইতে উঠিয়া ঠাকুরের সহিত ওই সময়ে গল্প ও হাস্য পরিহাসাদি করিতেন। রাত্রি 12টা হইলে কুলদানন্দ ব্রহ্মচারী ঘুম হইতে উঠিয়া ঠাকুরকে মুখ ধুইবার জল দিতেন ও ঔষধ খাওয়াইতেন। এই সময় হইতে ব্রহ্মচারী ঠাকুরের নিকট সারা রাত্রি থাকিয়া তাঁর সেবা শুশ্রূষা করিতেন এবং শেষ রাত্রে প্রায় 4টার সময় হোম করিতেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।